গুড আফটারনুন সকলকে। তো এখন প্রায় একটা মতো বেজে গেছে, এখন আমি ব্লগিং শুরু করছি, কারণ মানে সকাল থেকে একটুও সময় পাইনি, আজকে প্রচুর কাজ ছিল। তো সেই কাজ টাজ মিটিয়ে বাইরেও যেতে হয়েছিল, সেই সমস্ত কাজ মিটিয়ে স্নান করে এই জামা কাপড় সব ছাদে শুকোতে দিয়ে এই জাস্ট বসেছি। মানে সারাদিন আজকে অনেক কাজ ছিল, আর যেহেতু উঠতেও একটু দেরি হয়ে যাচ্ছে তাই জন্য সব কিছুতেই দেরি। যখন থেকে এসছি ছাদে বসে আছি, এক ঘন্টা প্রায় হয়ে গেল। রোদে আমি পুরো ভাজা ভাজা হয়ে যাচ্ছি, তাও আমি উঠছি না। সঙ্গে আবার হাওয়াও দিচ্ছে, মানে আমার মাথার এই পাশটা পুরো একদম মানে গরম হয়ে উঠেছে। এবার আমি নিচে চলে যাব, কি করব, এত গরম লাগছে, মানে গরম ঠিক লাগছে না, পিঠটা আর মাথাটা গরম হয়ে গেছে। যাই হোক, ভাজা ভাজা হয়ে গেল। আমি শীতে একদম রোদ ছেড়ে উঠি না, বসেই রয়েছি সেই থেকে। কিন্তু আজকে যা হাওয়া দিচ্ছে মারাত্মক, মনে হচ্ছে রাত্রিবেলা প্রচণ্ড ঠান্ডা পড়বে। জামা কাপড়গুলো রোদে শুকিয়ে গেল। এই যে দেখুন কত ভাঁড় শুকোতে দিয়েছে, দেখেছেন? অর্ধেক তোলা হয়ে গেল এখানে ভাঁড়, ওইগুলো কাঁচা ভাঁড় এখনও রয়েছে। এখন প্রায় দুপুরে ওই আড়াইটে মতো বাজে। তো বড় মামি ডেকেছিল খেতে, আমি তো ছাদ থেকে গেলে নামতেই চাই না। তো এই যে বিভিন্ন রকম খাবার দাবার দিয়ে দিয়েছে। সজনে ফুলের চচ্চড়ি হয়েছে, আর এটা হচ্ছে শিম চটকা হয়েছে, আর হয়েছে মাছের ঝোল আলু দিয়ে। আমি নিয়ে নিয়েছি লেজা। ফুল গাছের প্রতি তো আমার ভীষণ নেশা, আপনারা জানেনই আমার তো ভীষণ ফুল গাছ ভালো লাগে। আর এই সাদা সাদা ফুলগুলো কিন্তু শীতকালে প্রচুর হয়, তো এক একটা ডালেই কিন্তু অনেকগুলো করে ফুল হয়। তো আপনাদের আগের দিনও দেখিয়েছিলাম, আজকেও দেখুন তুলে নেওয়ার পরও কত ফুল রয়েছে, এখানেও রয়েছে। আর অবশ্য এই গাছটা আমার কোনো দিন দেখা হয়নি, তুলসী মঞ্চপের এখানে রয়েছে দেখুন আর একটা গাছ, এটাতেও দেখছি প্রচুর ফুল হয়েছে। আগের দিন আমি এটা লক্ষ্য করিনি, আজকে দেখলাম কত ফুল এটার মধ্যেও রয়েছে, কিন্তু শুধু শীতকালেই ফুলটা হয়। পড়িয়ে টড়িয়ে অনেকক্ষণই বাড়ি চলে এসেছি, প্রায় ওই আটটা বাজে দশ নাগাদ, এখন সাড়ে নটা মতো বাজে। আর রাত রাস্তায় মানে আজকে অসম্ভব ঠান্ডা, মানে আমি যখন বাড়িতে এসেছি আমার হাতগুলো একদম সে মনে হচ্ছে কি ঠান্ডা হয়ে গেছে, সঙ্গে পাও খুব ঠান্ডা হয়ে গেছে, মানে হাওয়াও দিচ্ছে সঙ্গে বীভৎস ঠান্ডা। আর বাড়িতে এসেও খুব শীত করছে, মানে আমি যে কত কিছু পরেছি কি বলবো, টুপিও লাগিয়ে নিয়েছি, এত ঠান্ডা লাগছে। এত ঠান্ডা আমার মানে একদম ভালো লাগে না। ওই জন্য মনে হয় কোনো শীতের দেশে বেড়াতেও গেলেও আমার ভীষণ শীত করবে, ভালো লাগবে না। এত ঠান্ডা আমি একদমই সহ্য করতে পারি না। আজকে মনে হয় দশ বারো ডিগ্রি হয়ে গেছে আমার কাছে, এবার আমি জানি না ক ডিগ্রি। তো যাই হোক চলুন এবার ডিনার করারও সময় হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নেবো।
রাত্রে হয়েছে পরোটা আর আলু চচ্চড়ি।
শীতকাল শুরু হতেই রাত্রিরে ভাত খাওয়া আমি বন্ধই করে দিয়েছি। রাত্রে নইলে আগে ভাতই খেতাম। তো পরোটাগুলো খেতে কিন্তু খুব ভালো হয়েছে আর খুব নরম নরমও হয়েছে পরোটাগুলো। তো চলুন খেয়ে নিই তাহলে তাড়াতাড়ি।
খেয়ে দিয়ে ওপরে চলে এসেছি। এখনও কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো শেষ হয়নি, সেগুলো করব। এগারোটা দশ মতো বাজে এখন। তো চলুন আমার ভিডিওটা আজ এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi's চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।